আজকে উনি এই চিটিংবাজের মতো ব্যবহার, আজকে উনি এই চিটিংবাজের মতো ব্যবহার, আজকে আমাদের এই সম্মান, গ্রামের সম্মান আমরা কোথায় রাখবো?
আপনারা দেখছেন Banglar awaaz.
ফুরফুরা শরীফের পীরজাদা চিটিংবাজ, ঠিক এমনটাই উক্তি করলেন ঘাটাল বিধানসভার মনিহার তরুণ সংঘের পক্ষ থেকে। বিষয়টি হলো, ঘাটাল বিধানসভার জয়নগর এলাকার মনিহার তরুণ সংঘের পক্ষ থেকে অগ্রিম বুকিং করা হয়েছিল মেহরাব সিদ্দিকী সাহেবকে, ফুরফুরা শরীফের পীরজাদা। আজ দুপুর 12টা পর্যন্ত উনি বলেছেন যাচ্ছি, কিন্তু হঠাৎ সন্ধ্যার পর উনি বলেন আমি যেতে পারবো না। চারিদিকে এই এলাকার বিভিন্ন জায়গায় আমন্ত্রণ জানানো হয়েছে, সাধারণ মানুষকে অবগত করানো হয়েছে যে ফুরফুরা শরীফের পীরজাদা মেহরাব সিদ্দিকী আসছেন। এখন তারা খুবই চিন্তিত এবং লজ্জিত। তাই তারা কি বলছেন, এলাকার মানুষ ক্ষিপ্ত হয়েছেন, কি বলছেন তারা শুনুন।
কি ব্যাপার? আনন্দপুর মনিহার তরুণ সংঘ ক্লাবের উদ্যোগে প্রতি বছরের মতো এবছর আমরা জলসার আয়োজন করেছি। সারাদিন ব্যাপী অনেক অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। পাবলিক এখানে আমাদের প্রধান যে বক্তা ছিল আমাদের ফুরফুরা শরীফ থেকে মেহরাব সিদ্দিকী, পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজান ছিল, কিন্তু ভাইজানের সঙ্গে কাল এবং আজকে বেলা 12টা পর্যন্ত কথা হয়েছে, উনি বলছেন যাচ্ছি। ঠিক 4টের সময় আমাদেরকে ফোন করে উনি বলছে যাবনি। আজকে আমাদের সদস্যরা সবাই ক্ষিপ্ত এবং আমি বলতে চাই এই মোবাইলের ফেসবুকের মাধ্যম থেকেই যে উনারা পথ প্রদর্শক, উনাদের দেখে মুসলমান ধর্মের আমরা পথ চলবো। আজকে উনি এই চিটিংবাজের মতো ব্যবহার, আজকে আমাদের এই সম্মান, গ্রামের সম্মান আমরা কোথায় রাখবো? বাকি সদস্যরা কি বলতে পারো?
আপনারা ফিক্স করেছিলেন কবে?
আমরা 8-9 মাস আগে ফিক্স করি।
পয়সা টাকা দিয়েছিল? টাকা দিয়েছিল?
পয়সা অ্যাডভান্স
আমাদের প্রধান।
হ্যাঁ,
4-5 লাখ টাকা খরচা করে আমরা কাজ করেছি।
পুরো চিটিংবাজ হয়ে গেছে।
কারণ পাবলিক বাইরে থেকে
তাহলে আপনারা এখন কি করছেন? আপনারা এখন কি করছেন?
আমরা ফেসবুকের মাধ্যমে জানাতে এই পীরজাদা এরকম চিটিংবাজ পীরজাদাদের থেকে সাবধান। বাংলার মানুষ এই চিটিংবাজ পীরজাদা থেকে একটু সাবধান হন।
ওনার সঙ্গে কি আপনারা কন্ট্যাক্ট করেছেন?
আমরা কন্ট্যাক্ট করেছি, ওনার পিএর সাথে কন্ট্যাক্ট করেছি। এটুকু বলতে চাই।
এমনকি আজকে 12টার সময় কথা হয়েছে, উনি বলছেন আমি আসছি।
হ্যাঁ, বলো।
ডাইরেক্ট ওনার সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, ওনার সাথে কথা হয়েছে।
প্রবলেমটা কিছু
প্রবলেমটা কোনো কিছুই নয়, আসবে না, অন্য জায়গায় বেশি টাকা পেয়ে গেছে। তাই বাংলার মানুষকে বলছি এরকম চিটিংবাজ পীরজাদা থেকে সাবধান হন। আর এটার আমরা
এটা বক্তাটার নামটা?
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা সবাই
এটার আমরা সবাই এটার আমরা বিচার চাই। এটার আমরা জবাব চাই।
তা আপনারা স্টেপ কিছু নিতে যাচ্ছেন? আপনারা কি কিছু স্টেপ নিতে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা পরবর্তীকালে আমরা আইনের দ্বারস্থ হবো এবং আমরা এটার পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজানের কাছ থেকে উত্তর চাই আমরা।
আমরা এটা সবকে ওই জন্য জানাতে চাইছি যে কেউ না আর
কেউ না ওনাকে বুকিং না করে
আমাদের যে খরচা হলো,
4-5 লাখ টাকা খরচা করে আমরা কাজ করে
আপনাদের
ক্ষতিপূরণটা কে দিবে? এইসব পাবলিক, এইসব নানা রকম এইসব কে দিবে?